আজ একদম নিরামিষ থালি একটা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো দেখতে পেয়েছেন আজকে একটা নিরামিষ থালি নিয়ে এসেছি। চলুন তাহলে আজকে আমি থালিতে কি কি বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সিম্পল থালি। আর আজকে না একটু মাটির বাসনে প্রেজেন্টেশন করলাম, সেটাও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আজকে আমি কি বানাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আলু, বেগুন, পটল কেটে একদম নুন মাখিয়ে নিয়েছি। আর দেখুন এইখানে ভাত হচ্ছে। আর আমি এখানে ডেকচিতেই ভাত বানাই। ডালটা এখানে সেদ্ধ করে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম এখানে সাদা তেল। আমি আজ ভাজাগুলো এই সাদা তেলেই ভেজে নেব। আগে আমি ভাজার জন্য পাঁপড় নিয়েছি, এটা সাবুর পাঁপড়। তো এই পাঁপড়গুলো আগে ভেজে নেওয়ার পরে তারপরে সবজিগুলো ভেজে নেব। চলুন তাহলে পাঁপড়গুলো ভেজে নিই। এবার এইখানে পাঁপড়গুলো ভাজা হতে থাক, ততক্ষণ বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আজ একদম নিরামিষ, আজ কোনো আমিষ জিনিস নেই এখানে। চলুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো পাঁপড়গুলো আমার এখানে দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। আর আলুগুলো আমি একটু বড় বড় করেই কেটেছিলাম, এটা ভাজার পরে দেখতে সুন্দর লাগবে। যেমন আমরা অনুষ্ঠান বাড়িতে আলু ভাজা খাই সেরকমভাবেই আলুটা ভেজেছি। নুন হলুদটা আগে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখুন আলুটা খুব সুন্দর একদম ভাজা হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আলুটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন এখানে আলুগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার যে কড়ার মধ্যে তেল আছে এই তেলের মধ্যে কেটে রাখা বেগুন দিয়ে দেব। বেগুনটাও খুব সুন্দর লাল করে ভেজে নেব। তেলের মধ্যে এক এক করে বেগুনগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি 3 পিস বেগুন নিয়েছি, দেখতে পেয়েছেন। অপর কড়াইয়ে আমি দিয়ে দেব পটল ভাজার জন্য। তো এইখানে দুটো পটল নিয়েছিলাম, আর এটা দেশের পটল ছিল।
দেখুন এইখানে বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আজকে একবারে অনেকগুলো রান্না আছে, সেই জন্য অল্প অল্প করে আমি শেয়ার করে নিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও ভালো লাগবে না। সেই জন্যে দেখুন আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এইখানে দিয়ে দেব কেটে রাখা কাঁচকলা। কাঁচকলাগুলোও আমি একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে এবার এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু গ্যাসের ফ্লেম কম করে দিয়ে একটু ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। কলাগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। তো কলাটা ভাজা হতে থাক। এখানে দেখুন কলাটাও কিন্তু আমার খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। দেখতে পেয়েছেন কলার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর কলাটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার কলাগুলো প্লেটের মধ্যে তুলে নেব। কলাগুলোকে এবার প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর অপর কড়াতে আমার যে পটল ভাজা হচ্ছিল সেটাও কিন্তু হয়ে গেছে, কিন্তু দেখাতে পারলাম না। সেই পটল ভাজা তেলের মধ্যে আমি ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, এটা আমি আলু পোস্ত বানিয়ে নেব। সেই জন্য একটু কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে আলুটা দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। আর এইখানে দেখুন এই কড়ার মধ্যে দিয়েছি ফোড়নে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। এইখানে দেওয়ার পরে আমি একটা ফুলকপির সবজি বানাবো। তো এইখানে ফুলকপির মধ্যে আমি দিয়েছি ফুলকপি, আলু, পেঁপে, গাজর, এই সবজিগুলো দিয়েই আজকে এই ফুলকপির সবজিটা বানাবো। আর ফুলকপির সবজিটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। অবশ্য আপনারা কিন্তু এইভাবে একবার বানাতে পারেন। খুবই সিম্পলভাবে বানিয়েছি, কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। দেখুন আমি ফুলকপিগুলো আগে একটু ভেজে নেব। তো এইখানে আমি একসঙ্গেই এক ফোড়নেই দিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। আর এটা একটু ভাজা হতে থাক, ততক্ষণ একটু ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। তো কিছুক্ষণ পরে আবারও ফিরে চলে এলাম। এখানে দেখুন ফুলকপিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তার সঙ্গে বাকি সবজিগুলোও ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দেব আমি একটু নুন। নুন দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে সবজিটা ভেজে নেব। আর সবজিটা অসম্ভব সুন্দর হয়েছিল, আবারও বললাম। সবজিটা দেখুন আমি নুনটা খুব সুন্দর করে আবারও সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যা যা মশলা দেব সেগুলো দেখিয়ে দেব। এখানে আমি সবজির মধ্যে দিয়ে দেব আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর এখানে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর এখানে যে কোনো লঙ্কা আপনারা দিতে পারেন, আমিও এখানে মিডিয়াম লঙ্কাটাই দিয়েছি, যেটা ঝাল আর কালারটাও খুব ভালো আসবে। তো দেখুন এখানে সমস্ত মশলাগুলো আমি সবজির সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি সবজিগুলো নাড়াচাড়া করে আলাদা করে আর নামিয়ে রাখলাম না, সবজির মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা খুব সুন্দর করে সবজির সঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে আপনাদের কাছে আবারও ফিরে আসছি, ততক্ষণ সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। চলুন তাহলে এবার এইখানে দেখুন বন্ধুরা, আমি এই সবজিটা ঢাকনা ঢাকা দিয়ে এখন রেখে দেব। অপর কড়াতে আমার হচ্ছে এখানে পোস্তুর বড়া। এখানে আমি পোস্ত বড়াটা ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পেয়েছেন। আবারও এই সবজির কাছে চলে এলাম। এখানে আমি দিয়ে দেব একটু নারকেল পেশা। আমি নারকেলটা মিক্সারে একটু পিষে নিয়েছিলাম, সেই জন্য নারকেল পিসা বললাম। আর নারকেলটা পিসার পরে এই সবজির মধ্যে দিয়েছিলাম বলে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দেব গরম মশলা আর সামান্য পরিমাণে দেশি ঘি। দেখতে পেয়েছেন ঘিটা দিয়েছি, আর হয়তো আমি গরম মশলাটা দিয়েছি সেটা স্কিপ হয়ে গেছে, অবশ্য আপনারা একটু গরম মশলা দিয়ে দেবেন। আর এইখানে দেখুন আমার ফুলকপির সবজিটা একদম রেডি হয়ে গেছে, আর আমার পোস্তুর বড়াটাও রেডি হয়ে গেছে। শেষে আমার একদম লাস্ট যে রান্নাটা হচ্ছে, এইখানে আমি ডাল ফোড়ন দিয়েছি। ডালটা ফোড়ন দেওয়ার পরে এখানে দেখুন মাটির বাসনটা আমি সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আবারও কিন্তু জিজ্ঞেস করছি। অবশ্য এইখানে আমি ভাত নিয়েছি বাটির মধ্যে, আর ভাতটা রেখে দিলাম আমি থালার ওপরে। একটা কলা পাতা নিয়েছিলাম, কলা পাতার ওপরে ভাতটা দিয়ে দিলাম। এবার দেখুন এক এক করে আলু ভাজা, তারপরে দিয়ে দেব বেগুন ভাজা, তারপরে দেব পটল ভাজা। এক এক করে সব ভাজাগুলো দেওয়ার পরে সবজিগুলো দিয়ে আমি এখানে সাজিয়ে নেব। এখানে দিয়ে দিলাম পোস্তুর বড়া ভাজা, তার সঙ্গে গরম গরম একদম ধোঁয়া ওঠা ডাল। তারপরে দিয়ে দেব আলু পোস্ত। আলু পোস্তটা দেওয়ার পরে আমি এইখানে দিয়ে দেব ফুলকপির রেসিপিটা। ফুলকপি যেটা বানিয়েছিলাম, অবশ্যই আপনারা এইভাবে একবার ফুলকপিটা বানাবেন। এখানে এবার পাঁপড়গুলো দিয়ে দিলাম, সবশেষে দিয়ে দিলাম মিষ্টি। আর মাছিটাও দেখুন মিষ্টি খাওয়ার জন্য চলে এসেছে আগে থেকে। দিয়ে দিলাম নুন লেবু।
তার সঙ্গে দিয়ে দিলাম মাটির গ্লাসে জল। আর বাঙালিদের নিরামিষ মানেই একদম ভাতে, প্রথম ভাতে ঘি না হলে তো জমে না। আর এইখানে একদম দেশি গাওয়া ঘি, সঙ্গে এইখানে আমের জুসও নিয়েছিলাম। আর দেখুন খাওয়া দাওয়ার জন্য একদম সম্পূর্ণ রেডি। চলে আসুন সবাই, সবাইকে নিয়েই শুরু করছি। আর কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না। এই রকম নতুন রেসিপি নিয়ে আরও একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।